পাইলট কে আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টাকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ से সে দেখকে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছে আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম আনি আমি ফ্লাই করে যেতে ছিলাম এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমালয় ঢুকে গেছি সীমালয় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমালয় যখন ঢুকে ঢুকে গেছি তো আমি বটনে পুশ করে চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আছে কিনা তো আমি বটন চেক করতে যায় দেখি আমার চাকা নামবে না আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফিরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে নামতে হবে যে কোনোভাবে বলে আমি হেত্র টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে কেমত হয়ে গেছে কেমত জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপর একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিং এর মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান তখন আমার মনে উঠছে আমার আল্লাহ সব পারে

ডাইনে বামে পাঠায়া দিছি যে অগঠন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে এন্ডিং করলে আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তো ওরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাক্কা নামলো তো নামলো কি রাখো তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডায়া চিৎকার দিছি আমার রব সব পারে

মানুষের সাথে আল্লাহর ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটা দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মস্ত দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়বে তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ বানায় নিয়ে আজ ইনশাআল্লাহ মনে সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনে সাদ মিটাবে না বরং আমরা যতটুকু সাদ রাখবো এর চো দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মিটায় আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সব রাখা যুবক একটু সহ্য কর হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দিয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাআল্লাহ আল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি ওলামা আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হয়ে ফিরবে আল্লাহ আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হয়ে ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদারাদিনী মাদারেসের সাথে নিজের সম্পর্ক জুড়বো হক্কানি আলেমদের সাথে সম্পর্ক জুড়বো হক্কানি আউল্লাওয়ালাদের সাথে নিজেদের সম্পর্ক কি জোড়বো নিজেদেরকে বাঁধবো চার জাগার সাথে বাই দাঁড়াবো যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বাড়াবে আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে অমা আলাইনা ইল্লাল বালা